দু হাজার ছাব্বিশ নির্বাচনে উলুবেড়িয়া পূর্বের কেন্দ্রে আপনাকে অবজারভার হিসাবে আইএসএফ এর কেন্দ্র অফিস থেকে নাম ঘোষণা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে যেটা সর্বপ্রথম বলা, দল যে এত বড় গুরুত্ব গুরু দায়িত্ব দিয়েছেন আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ Naushad Siddiqui সাহেব সহ দলের কেন্দ্রীয় নেতৃত্ব, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং যে গুরু দায়িত্ব দিয়েছে সকলকে নিয়ে কাজ করার, আমি চেষ্টা করে যাব। সব পুরানো কর্মীরা আজ আমায় সংবর্ধনা দিল, আমি খুব খুশি, আপ্লুত এবং এদের কাছেও কৃতজ্ঞ আমি, যাতে সকলকে সঙ্গে নিয়ে আগামী দিনে সংগঠন আমাদের আরো শক্তিশালী মজবুত হয়, সে লক্ষ্যেই আমরা এগিয়ে যাব।
এসআরআর নিয়ে মানুষের মধ্যে ভুল বার্তা যাচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
এসআইআর নিয়ে যে বার্তা যাচ্ছে, এই প্রোগ্রাম কর্মসূচিটা এটা নতুন নয়, ইতিপূর্বে ভারতবর্ষের বিশেষ করে বিহারে হয়েছে, আরও অনেক পিছনে চলে গেলে পরে আমরা দেখেছি তার আগেও হয়েছে। এর মেন জননী হলো মমতা ব্যানার্জি। সম্পূর্ণ ভোট রাজনীতি, ভোট এলে পরেই তাদের মনে পড়ে, বাকি সময় ভুলে যায়। তারপরেও আমরা আমাদের দলের চেয়ারম্যানের নির্দেশ এবং দলের নির্দেশ এবং আমরা আজকে সেই ব্যাপারটাই বলেছি, চিন্তার ব্যাপার নেই। সুপ্রিম কোর্টে বিভিন্নভাবে শুনানি চলছে, তারা I card, voter card যেটাকে আমরা বলি, আধার কার্ড, প্যান কার্ডকে এই যে মামলার নিষ্পত্তি হবে আশাবাদী। তারপরেও দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট যেটা অপশানে রাখা হচ্ছে, আমরা সেই প্রস্তুতি কাজ আমরা শুরু করে দিয়েছি। চিন্তার ব্যাপার নয়, আমরা ভারতীয়, আমরা তো গর্বিত, অতএব আমরা চিন্তার কারণ নেই। আমরা আমাদের দিক দিয়ে যা করার, মানুষকে বলার, রাজনৈতিক যে খেলা সেটা আমরা বোঝাবার চেষ্টা করছি। বাংলার মানুষ সেটা অনেকটাই বুঝে গেছে। সম্পূর্ণ এদের রাজনীতি, তৃণমূল এবং বিজেপির এটা রাজনীতির খেলা।
সাধারণ ভোটারকে শাসক দলের কিছু নেতাকর্মী ভুল বোঝাচ্ছে যে আমাদের না ভোট দিলে লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে, বয়স্ক ভাতা বন্ধ হয়ে যাবে, বিভিন্ন ভাতা বন্ধ হয়ে যাবে, কি বলবেন?
এই কথার ব্যাপারে বলার আগে একটু পূর্বে যেতেই হচ্ছে। দু হাজার একুশ সালের নির্বাচন হয়েছে, সেই নির্বাচনেতে এই একই রকমভাবে এরা বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, এই আতঙ্ক তৈরি করা হয়েছিল বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের কাছে। সেই আতঙ্কে মানুষ দুহাত ভরে ভোট দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে। আজ দু হাজার পঁচিশ সাল, আর কয়েক মাস পর আবার বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সাল, সেই একই খেলা যে খেলছে বাংলার মানুষ, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় সেটা বুঝে গেছে যে এটা ওদের বোঝাপড়া সেটিং রাজনীতি। এ বিজেপির ভয় দেখিয়ে ভোট নেবে, ওরা হিন্দুর খাত্রে আছে এই কথা বলে ওরা ভোট নেবে। অতএব এবারে সে গল্প নেই। যেভাবে দুর্নীতি করেছে সর্বস্তরে, তার থেকেও বড় কথা হলো ওরা ওয়াকাফ প্রতিবাদে তারা ওরা রুখে দাঁড়িয়েছে। ওরা আরজিকর থেকে শুরু করে, ওরা তামান্না থেকে শুরু করে বর্ধমানে গরু পাচারের উপরে গরু পাচারকারীর সন্দেহে মারধর করা বয়স্ক লোকেদের, এই সমস্ত বিষয়ে বাংলার মানুষ পরিষ্কার হয়ে গেছে। এদের দুজনের সেটিং বোঝাপড়া, আর বিজেপির ভয়ও কেউ করছে না। আসল বিজেপি তো স্বয়ং মমতা ব্যানার্জি, তার মেধাবী ছাত্রীর নাম হলো মমতা ব্যানার্জি, এটা পরিষ্কার।
মাদ্রাসা শিক্ষার অভাবে বন্ধ হয়ে যাচ্ছে, এই নিয়ে কি বলবেন?
শুধু মাদ্রাসা নয়, আনএডেড মাদ্রাসার কথা যেমন বলা হচ্ছে, শুধু মাদ্রাসা নয়, তার সাথে সাথে প্রাথমিক শিক্ষাও বন্ধ হয়ে গেছে। চার হাজারের অধিক প্রাথমিক স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে। এটাও একটা আরএসএস এর খেলা, যে আরএসএস এর এটা এজেন্ডার মধ্যে পড়ে, সেই এজেন্ডাকে আরএসএস বিজেপিকে দিয়ে না দিয়ে মমতা ব্যানার্জিকে করিয়ে নিচ্ছে। মমতা ব্যানার্জি সেটা করতে গিয়ে প্রাথমিক শিক্ষায় শুধুই খাওয়া, বই, জুতো ইত্যাদি দিয়ে মানুষকে ভুলিয়ে দিচ্ছে, শিক্ষার মান ধ্বংস করে দিয়ে ওরা প্রমোটিং করবে আগামী দিনে, যেটা আমাদের দলের চেয়ারম্যানও বারবার বলে, প্রাইমারি স্কুলগুলোকে তুলে প্রমোটারদের হাতে তুলে দেওয়া হবে। সেই শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, আজকে বলুন তো মাদ্রাসা শিক্ষা যেভাবে একটার পর একটা মেধাবী ছাত্র বেরিয়ে আসছে, আজকে মাদ্রাসা শিক্ষায় কত অসংখ্য মেধাবী ছাত্র যারা যোগ্য জায়গায় ভারতবর্ষে রয়েছে, সেটা ওদের সহ্য হচ্ছে না। তাই পরিকল্পনা করে এমএসকে নাম করে যাদের ওই মমতা ব্যানার্জি দশ হাজার মাদ্রাসা অনুমোদন দেওয়ার অঙ্গীকার করেছিল, সেই মাদ্রাসাগুলোকে মমতা ব্যানার্জি একটা অনুমোদন তো দূরের কথা, আরএসএস এর স্কুলের অনুমোদন দিয়ে মাদ্রাসা শিক্ষাকে সেটাকে বন্ধ করা হচ্ছে।
দুর্গাপুর কাণ্ডে তিনজন চাষি হাট থেকে গরু নিয়ে যাচ্ছিল, কিছু গোরক্ষক বাহিনী তাদেরকে গরু পাচার সন্দেহে বেধড়ক মারধর করে। এর মধ্যে যে মূল আসামি পারিজাত গাঙ্গুলি এখনো পর্যন্ত অধরা, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে বলার একটাই আছে, আমাদের দলের চেয়ারম্যান গতকাল ডেকেছিলেন, খবর পাওয়ার সাথে সাথেই সকল নেতাকে গেছে না গেছে দেখেননি, ওনার জীবনের বাজি লাগিয়ে উনি সকালে হাজির হয়ে গেছিলেন। যা তিনজন নয়, পাঁচজন ছজন মানুষকে ওরা আক্রমণ করেছে। বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষ, তাদের কান ধরেছে, হাতে দড়ি দিয়েছে, গলায় দড়ি দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, আটটা সেলাই হয়েছে। তাদের পাশে থেকে যেভাবে আইনি সহায়তা দেওয়া অঙ্গীকার করেছেন ভাইজান, সেটা তো ভাইজান করবেনই। পাশাপাশি পারিজাত গাঙ্গুলি, এই পারিজাত গাঙ্গুলিকে এখন দেখে দেওয়া হচ্ছে আরএসএস, আদৌ খোঁজ নিয়ে দেখা যাচ্ছে সে কিন্তু তৃণমূল মদতপুষ্ট আরএসএস এর একটা কর্মী। আজকে এই ব্যাপারটা নিয়ে গোটা বাংলা উত্তাল। এক্ষেত্রে শুধু গরু ব্যবসায়ী পাচারকারী বলে তাদের দাগা হচ্ছে, তাদের কাছে সমস্ত পেপার ডকুমেন্টস আইনত যা যা ছিল সবই আছে, তারপরেও করা হচ্ছে। একটা চক্র ইউপির যে হাওয়া বাংলায় ঢোকানো হচ্ছে পরিকল্পনা করে, এটাও মানুষ বুঝে গেছে। কারণ হিন্দু মুসলমান বিভিন্ন রাজনৈতিক দলের যারা বিরোধী দল করে প্রত্যেকেই এই নোংরা কাজের বিরোধিতা করে যাদের উপর জুলুম করা হয়েছে তাদের পাশে থাকার অঙ্গীকার করছেন। অতএব এই জিনিস বাংলায় চলতে পারে না। আগামী দিনে যদি বাংলার মানুষ, বিশেষ করে সংখ্যালঘু মানুষের পরেও তৃণমূলকে আবার ক্ষমতায় আনে, এ তো সরাসরি দেখতে পাচ্ছেন। এরপর ঘরে ঢুকে মারবে, যেটা আমাদের দলের প্রাণপুরুষ, দলের প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী ভাইজান বহু বছর আগে থাকতেই বারবার বলে আসছেন। আমাদের উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের অবজারভার হিসাবে এবং কমিটির পক্ষ থেকে M M TV, M M digital যা আছে তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান কভার করার জন্য। পাশাপাশি আমাদের সমস্ত ব্লকের নেতৃত্ব যারা রয়েছেন ওয়ার্ড অঞ্চলের, এই চ্যানেলের পাশে আপনারা থাকবেন। এরাও জীবনের বাজি লাগিয়ে রাত দিন এক করে আমাদের পাশে থাকে, এরাও একটা আমাদের সঙ্গী। এরা হলো একটা স্তম্ভ সংবিধানের, এদের ব্যাপারেও বলা আছে একটা দেশের একটা স্তম্ভ, এদের পাশে আমাদের থাকতে হবে। এরা আমাদের পাশে আছে, আমরা ওদের যেন পাশে থাকি, সকলে এদের পাশে থাকবেন। আর একটা ব্যাপার হলো, আমরা যেহেতু একত্রিত হচ্ছে, একটু স্লোগান দিয়ে আজকে আমরা শেষ করব। প্রত্যেকে একটু গলা মেলাবেন। ইনকলাব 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 জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
লড়াই চলছে, নওশাদ ভাইজানের লড়াই চলছে।
চলছে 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 চলছে।
আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও, আইএসএফ এর চিন্তাধারা ঘরে ঘরে ছড়িয়ে দাও।
ছড়িয়ে দাও ছড়িয়ে দাও ছড়িয়ে দাও ছড়িয়ে দাও।
এই জুলুমকারী অত্যাচারীর হাত থেকে বাংলার মানুষকে রক্ষা করতে আইএসএফ এর হাত, নওশাদ সিদ্দিকীর হাত শক্তিশালী করতে দলে দলে আইএসএফ এ যোগ দিন।
যোগ দিন যোগ
ইনকলাব।
জিন্দাবাদ।